Hello students, welcome to our channel Improve with Deep. এই চ্যানেলে আমরা রেগুলার বেসিসে স্টেট এক্সাম এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলো হয়ে থাকে, অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হয়ে থাকে, তার গণিত এবং gk র ক্লাসগুলো আপলোড করব। এই চ্যানেলে তোমরা অল্টারনেটিভ ডেতে ক্লাসগুলো পাবে, অর্থাৎ এই ক্লাসের টাইমিং থাকবে সকাল আটটা। তুমি যদি আজকের সকাল আটটাতে gk র কোনো ক্লাস পাও, তবে পরবর্তী দিন সকাল আটটাতে একটা অঙ্কের ক্লাস পাবে। এইভাবে আমাদের ক্লাসগুলো চলতে থাকবে এবং আমাদের এই ক্লাসগুলো সম্পূর্ণ একদম বেসিক থেকে আমরা শুরু করব, অর্থাৎ সম্পূর্ণ থিওরিটা পড়িয়ে তারপরে সেখান থেকে কোন কোন ধরনের কোশ্চেন আসতে পারে বা বিগত বছরে কোন কোন ধরনের কোশ্চেনগুলো এসছে সেগুলো সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করব। তো এই এক্সামগুলো কাদের জন্য হেল্পফুল হবে দেখে নেওয়া যাক একবার। মূলত সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত এক্সামগুলো হয়, অর্থাৎ ssc, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন, স্টাফ সিলেকশনের যে এক্সামগুলো হয় তোমরা জানো, C G L, C H S L, M T S, C P O, G D, stenographer, এছাড়াও আরও বেশ কিছু এক্সাম রিলেটেড রয়েছে এর সঙ্গে, সেগুলোর ক্লাস, রেলওয়ে গ্রুপ ডির যে সমস্ত ক্লাসগুলো হয় সেগুলো, এছাড়াও আমাদের রাজ্যের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের যে সমস্ত পরীক্ষাগুলো হয়, অর্থাৎ psc যে সমস্ত পরীক্ষাগুলো নিয়ে থাকে পাবলিক সার্ভিস কমিশন, অর্থাৎ foodsi, মিসলেনিয়াস বা ক্লার্কশিপ, এই সমস্ত পরীক্ষার সমস্ত gk এবং math রিলেটেড যে কোর্সগুলো হয় সেগুলো তোমরা এই চ্যানেলে ফ্রিতে পেয়ে যাবে। এই চ্যানেলের যে কোর্সগুলো হবে সেগুলো সম্পূর্ণভাবে একদম নিচু স্তর থেকে, অর্থাৎ বেসিক থেকে আমরা শুরু করব। math এর ক্লাসগুলো বা অঙ্কের ক্লাসগুলো তোমরা এই হোয়াইট বোর্ডের মাধ্যমে পেয়ে যাবে। আর gk বা gs এর যে ক্লাসগুলো হবে সেগুলো সম্পূর্ণ কালারফুল পিপিটিতে উইথ ডায়াগ্রাম, অর্থাৎ যে রিলেটেড আমরা পড়বো তার সঙ্গে যে ছবিগুলো রিলেটেড সেই রকমভাবে আমরা পিপিটি ক্লাসগুলো আমরা করব। সেই সমস্ত পিপিটি এবং অন্যান্য যে স্টাডি ম্যাটেরিয়াল বা কোনো অঙ্কের কোনো একটা টপিক যখন আমরা শেষ করে ফেলবো, সেই অঙ্কের রিলেটেড যে কোশ্চেনগুলো থাকবে, যেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে বা পরে আমি সেগুলো করিয়ে দেবো, সেই সমস্ত পিডিএফগুলো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ টেলিগ্রাম চ্যানেলের লেখা আছে এখানে, এটা তুমি টাইপ করতে পারো improvewithdip, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে improvewithdip, সবগুলো স্মল লেটারে, কোনো স্পেস থাকবে না। অথবা তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে গিয়ে যুক্ত হও। আর শুভকামনা রইল সবার জন্য, যাতে সবাই জীবনে সাফল্য লাভ করতে পারো। আমাদের সঙ্গে তোমাদের সফল হয়ে ওঠা শুরু করা যাক।